এই যে কাইটা দিছি, কাইটা দিলে এই যে খুব দ্রুত আবার বড় হয়ে যাব। তো আসলে নিজের হাতের জিনিস খাওয়ার মজাই আলাদা। তো অন্য মানুষের কাছে কি মনে হয় আমি জানি না, তবে অনেকে ভাবে যে কি লাগাবো, কিনেই না খাই, ঝামেলা শেষ। আসলে কিন্তু এটা আমাদের ভুল ধারণা। আমরা এটা যতটা মজা করে খাইতে পারবো বা যতটা আনন্দ লাগবে, কিনা খাইলে কিন্তু অতটা আনন্দ লাগে না। এজন্য আমি সবসময় সবজিটা একটু কম কিনি, খুবই কম কিনি। আমি সব কিছু লাগাই, অল্প জায়গা থাকলেও আমি সব কিছু লাগাই। এই যে কাইটা দিতেছে আবার হয়ে যাবে। কয়দিন হয়েছে? পনেরো দিন হয়নি, সুন্দর হয়ে গেছে আবার। তো এটার গোড়ার মধ্যে মাটি দিয়ে দিছি যেন হেল্লা না পড়ে, কারণ এখানে কাজ টাজ করতে হয়, হেল্লা পড়লে একটু ঝামেলা। এই জন্য এটা গোড়ার মধ্যে মাটি দিয়ে দিছি, কিন্তু লাল মাটি ফাইটা পড়ে যায়। এটা এখানে একটু হালকা একটু বান দিয়ে দেওয়া লাগবে গোড়াটার মধ্যে যেন ই থাকে। পাতাটা এটা কাইটা দিই, কারণ এদিকে ঝুললে গেছে পাতাটা, ঝুললে থাকলে কাজ করতে সমস্যা হয়। তো মজার ব্যাপার যে এখানে যে কচু গাছের যে ছায়াটা পড়ে, ছায়ার মধ্যে হাঁস আসে, হাঁস আইসে এখানে বসে থাকে সুন্দর মতো। তো ঘোড়ার মাটিটা ই হয়ে যাইতেছে, ফাইটা যাইতেছে, লাল মাটি তো এই জন্য ফাইটা যাইতেছে। আর তাহামিদ এগুলা পাতা ছিঁড়ো, ছিঁড়বা না? হ্যাঁ বাবা, পাতাগুলো ছিঁড়ো না লক্ষ্মী ছেলে। তো দেখেন সুন্দর মতো এক তরকারি হয়ে গেছে, এক তরকারি হয়ে গেছে। তো আমার এইটা এতে চলে যাব দুই দিন, আমার দুই দিনের তরকারি হয়ে গেছে। তো আমি মনে করি যে আমার মতো যারা ভাই বোনেরা আছেন অসহায় মানুষ, তারাও এইভাবে লাগাইতে পারেন। কারণ এই কচুগুলো এখন বাজারে কিনতে গেলে নিম্নতম বিশ টাকা লাগবে, বিশ টাকায় দিবে কিনা সন্দেহ। তো অনেক কথা বললাম, আর বোনের মতো এরকম সব কিছু সবজি করবেন, মন ভালো থাকবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।